Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলের নাম হলো Unique puja। আজকে একটুখানি সাজুফুজু করে বিকেলবেলা আমি আর মেয়ে বেরিয়ে পড়লাম। আজকের দিনটা ছিল শনিবার, 18ই মে। আর আমার মেয়ে দেখো ক্যামেরা করছে বলে একটু ঢং করে নিল। আর আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এর আগে কোনো দিনও আমি Minivlog এইভাবে ছাড়িনি, সবাই ছাড়ে দেখে আনলাম দেখি আজকে ছাড়ি। আর আজকের দিনটা বিশেষ দিন আমার জন্য এবং আমাদের সবার জন্য। আজকে তোমাদের দাদা ভাইয়ের জন্মদিন, তাই যাচ্ছি তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা গিফট কিনতে। চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদেরকে অবশ্যই দেখাবো, আর কি কিনলাম না কিনলাম অন্য একটা ভিডিওতে তোমাদেরকে দেখাবো। যাওয়ার পথে জগন্নাথ মন্দিরে একটু দর্শন করে নিলাম। এই মন্দিরে রথের সময় খুব ভালো একটা অনুষ্ঠান হয়, মানে খুব বড়সড় অনুষ্ঠান হয়, গান বাজনা হয়, আর সব সময় এখানে লোক প্রণাম টনাম করে, পুজো টুজো হয়। যাই হোক, আমার মেয়ে এখানে প্রণাম টনাম করে নিল, আর আমরাও ধীরে ধীরে রাস্তার দিকে এগোচ্ছি। আর এইটা হলো একটা ব্রিজ, এটা বলে গৌরীবাড়ির ব্রিজ। যারা কলকাতায় এসেছো অবশ্যই তোমরা জানো। চলো বেশি কথা না বলে এগোনো যাক। এই যে চলে এসেছি জামা কাপড়ের এখানে। এটা কোনো শপিং মল না, এটা একটা হাটের মতন বসে। এখানে অনেকেই জামা কাপড় কিনতে আসে, আর আমিও আসি, আমরাও আসি। বলবো না যে আমরা শপিং মলে শপিং করি সবসময়, আমরা শপিং মলেও কিনি আর এরকম হাট বাজারেও কিনি। এখানে রবিবার আর বুধবার বসে, আবার শনিবার এমনি প্রত্যেক দিনই মোটামুটি কম বেশি দোকান বসে, কিন্তু রবিবার আর বুধবার একটু বেশি বসে। কথা না বলে চলো আগে কেনাকাটাটা সেরে নিই, আর কি কিনলাম না কিনলাম অন্য একটা ভিডিওতে অবশ্যই তোমাদের দেখাবো। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা, বাই বাই।